প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB PATHSHALA চ্যানেলে নতুন একটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করছি আজকের বিষয়টি। তোমরা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। বিষয়টি একটি ইম্পর্টেন্ট বিষয়, তোমাদের এক্সামে এসে থাকে, অবশ্যই তোমরা মন দিয়ে দেখবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে তোমরা তোমাদের মতামত জানিও কমেন্টে, এবং ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। যারা ভিডিওটির মাধ্যমে নতুন দেখছো চ্যানেলটি, তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB PATHSHALA-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও, এবং যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজ তোমরা দেখবে বাংলা রচনা সুন্দরবনের প্রাণী। ভূমিকা। সুন্দরবন হলো বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বিচিত্র উদ্ভিদ, বিচিত্র প্রাণীজগৎ সহ সমুদ্রের অপরূপ শোভা পর্যটকদের মন আকর্ষণ করছে। আজকাল সুন্দরবন তাই ক্রমশ পরিণত হয়েছে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্রে। প্রাকৃতিক সম্পদ এবং বিচিত্র উদ্ভিদ ও প্রাণীর সম্পদে পূর্ণ এই সুন্দরবন। পৃথিবীর আশ্চর্য স্থানগুলোর মধ্যে সুন্দরবন অন্যতম। জগৎ বিখ্যাত পশু এবং আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার এই বনেরই প্রাণী। আমাদের জন্য এই বনের গুরুত্ব অপরিসীম। পরবর্তী পয়েন্ট, সুন্দরবনের অবস্থান। বাংলাদেশের বাগেরহাট ও খুলনা জেলার অধিকাংশ এবং ভারতের পশ্চিমবঙ্গের কিছু অংশ জুড়ে এই বন বিস্তৃত এবং এর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। সুন্দরবনে রয়েছে এমন কিছু উদ্ভিদ যা আমরা অন্য কোথাও দেখতে পাই না। এখানে রয়েছে সুন্দরী, গেওয়া, গরান, কেওয়া ও গোলপাতা সহ বিভিন্ন রকমের গাছগাছালি। বিশেষ করে এই সুন্দরবনে প্রচুর সুন্দরী গাছ রয়েছে। এই গাছ খুবই মজবুত প্রকৃতির, সহজে এই কাঠ নষ্ট হয় না। এই সব গাছ দিয়ে ঘরবাড়ি এবং ঘর ছাউনির কাজেও ব্যবহার করা হয়। গোলপাতা দিয়ে একবার ঘরের ছাউনি করলে অনেক বছর চলে যায়। এছাড়া গরান, সুন্দরী এবং গেওয়া গাছ দিয়ে ঘর তৈরি সহ নানা কাজে ব্যবহৃত হয় এবং এইসব কাঠ গুণগত মানের দিক থেকেও সেরা। পরবর্তী পয়েন্ট, সুন্দরবনের প্রাণী। সুন্দরবনে রয়েছে বিচিত্র প্রকারের প্রাণী সম্ভার। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সারা পৃথিবীতে অনন্য এবং অতুলনীয়। বিশ্বের কোনো কোনো প্রাণীর নামের সঙ্গে জড়িয়ে থাকে দেশের বা স্থানের নাম। সেই সূত্র ধরে রয়্যাল বেঙ্গল টাইগার নামটি পৃথিবীর সবাই জানে যে এই টাইগার একমাত্র বাংলাদেশেই দেখা যায়। এই বাঘের শরীরে কালো হলুদ ডোরাকাটা দাগ আর গাম্ভীর্য সুন্দরবনের সৌন্দর্য আরও সুন্দর করে তোলে। এই বাঘ সুন্দরবনের তথা বাংলাদেশের গৌরব। সুন্দরবনে রয়েছে আরও প্রচুর প্রাণী, যেমন হরিণ, বানর, শকুন, সাপ সহ আরও অনেক প্রাণী। এবং এখানে জলে রয়েছে কুমির, হাঙর প্রভৃতি। পরবর্তী পয়েন্ট, সুন্দরবনের বিলুপ্তপ্রায় প্রাণী। সুন্দরবন নানা রকমের প্রাণীর জন্য বিখ্যাত। তবে এক সময় এই সুন্দরবনে আরও অনেক জাতের প্রাণী ছিল। চোরা শিকারীদের অত্যাচারে এবং প্রাকৃতিক বিপর্যয় এবং রক্ষণাবেক্ষণের অভাবে এসব প্রাণী আজ প্রায় বিলুপ্ত। তাদের মধ্যে উল্লেখযোগ্য বিলুপ্তপ্রায় প্রাণী হল গন্ডার, হাতি, চিতাবাঘ ইত্যাদি। এছাড়াও অনেক প্রাণী লুপ্ত হয়ে গেছে যাদের এখন আর দেখা যায় না।
পরবর্তী পয়েন্ট, সুন্দরবনের প্রাণী রক্ষার প্রয়োজনীয়তা। গাছপালা, পশু পাখি, জীবজন্তু, কীটপতঙ্গ এসবই প্রকৃতির দান। এদের প্রয়োজন আছে বলেই সৃষ্টি করা হয়েছে। তাই প্রকৃতির দানকে ধ্বংস করা মানে আমাদের নিজেদের ক্ষতি করা। এদের ধ্বংস করলে প্রকৃতির নিয়মকেই ধ্বংস করা হয়। তাই প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষার স্বার্থেই সুন্দরবনের প্রাণীদের রক্ষা করতে হবে। আমাদের করণীয়, প্রকৃতির ভারসাম্য রক্ষা এবং মানব সভ্যতার অস্তিত্ব রক্ষায় আমাদেরও দায়িত্ব রয়েছে। চোরা শিকারীদের শিকার বন্ধ করতে হবে এবং বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে আমরা সুন্দরবনের প্রাণীদের ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারি। কিছু লোভী এবং স্বার্থান্বেষী মানুষ পশু পাখিদের ধরে বেশি দাম পেয়ে বিক্রি করে দিচ্ছে। লোভ পরিহার করে পশু পাখিদের প্রতি একটু দয়াশীল হলে সেটা আমাদেরই মঙ্গল। উপসংহার, সুন্দরবন এবং সুন্দরবনের প্রাণী সংরক্ষণের মাধ্যমে আমরা পারি একটি সভ্যতাকে দীর্ঘদিন সুস্থ ও স্বাভাবিক রাখতে। প্রাণীরা তো আমাদের ক্ষতি করে না, বরং পরোক্ষভাবে আমাদের অনেক উপকার করে চলেছে। তাই উপকারীর অপকার করে আমরা এতটা অকৃতজ্ঞ হতে পারি না। সেটা একজন মানুষ হিসাবে খুবই লজ্জার নয় কি? বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। তোমরা যারা এই ভিডিওটির মাধ্যমে নূতন দেখছো বা যারা আমার ভিডিওগুলো দেখছো অথচ এখনও তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এবং তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, দেখে নিয়ে এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরে ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমরা সেখানে গিয়ে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। আশা করি তোমরা উপকৃত হবে। আজ এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা MB পাঠশালার সঙ্গে থেকো, MB পাঠশালাকে সঙ্গে রেখো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।